সাইপ্রাসে ইমিগ্রেশন পার করার পরে কোনো প্রশ্ন করে নাকি? আমার ভাইয়ের কোম্পানিতে লোক আসছে বা রিসেন্টলি যেসব লোকগুলা সাইপ্রাসে আসছে সবার সাথে আমি কথা বলছি। এই ক্ষেত্রে আপনাদের যাদের ভিসা উঠে গেছে বা অনেকের টিকিট কনফার্ম হয়ে গেছে, হয়তো আপনার 18-20 তারিখের ভিতরে অনেকের ফ্লাইট হবে। এই ক্ষেত্রে হয় কি, আপনার ভিডিওটা পুরোপুরি দেখবেন, অবশ্যই ভিডিওতে থাকা ইনফরমেশনগুলো আপনাদের অনেক উপকারে আসবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর তুর্কি সাইপ্রাস আসার জন্য যেসব ভাইয়েরা 6 মাস, 1 বছর বা 2 বছর হলো পাসপোর্ট জমা দিয়ে রাখছেন,
এই ক্ষেত্রে অনেক ভাইয়ের বাসবুর হয়েছে, অনেকের ভিসা উঠছে, আবার অনেকের ফ্লাইট হবে 20 তারিখের পরে। তাই অনেক ভাই কমেন্ট করে থাকেন ইমিগ্রেশন পার করার পর কোনো প্রশ্ন করে নাকি বা ভাষা নিয়ে কোনো প্রবলেম হয় নাকি। এই ক্ষেত্রে আইনটি বর্তমানে কতটুকু কার্যকর হয়েছে বা এয়ারপোর্টে ইমিগ্রেশন পার করার পরে কোনো প্রশ্ন করে নাকি, এটা নিয়ে অনেক ভাইয়ে কমেন্ট করেন, মানে এই বিষয়টা নিয়ে জানতে চান। আসলে 2025 সালে সাইপ্রাসের শ্রম মন্ত্রণালয় ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে নতুন কিছু আইন জারি করেছিল। সাউথ কোরিয়ার মতো বেসিক কিছু ভাষা জানতে হবে যেন নতুন অবস্থায় আপনার কাজে কোনো প্রবলেম না হয়। সাইপ্রাসের শ্রম মন্ত্রণালয় যে আইনটি জারি করেছিল এটা এখনও কার্যকর হয়নি। যারা রিসেন্টলি আসছে তাদের সাথে আমি কথা বলছি আর জানতে পারছি এয়ারপোর্ট ইমিগ্রেশন পার করার পরে কোনো প্রশ্ন করে না, শুধু বাংলাদেশ থেকে কন্টাক্টে আসতে হয়, এটা নিয়ে একটু প্রবলেম হয়। আর এই ক্ষেত্রে আপনাদের যে এজেন্সি বা দালাল যে গাইডলাইনটা দিয়ে থাকে বা আপনার যে কাউন্টার দিয়ে আপনার ইমিগ্রেশনটা করতে বলে, যে আপনার যে কোডটা দিয়ে থাকে, অবশ্যই এটা মাথায় রাখবেন, এইভাবে চলার চেষ্টা করবেন। যদি একটু এদিক সেদিক হয় তাহলে হয়তো আপনার বাংলাদেশ থেকে প্রবলেম হতে পারে, কিন্তু বর্তমানে সাইপ্রাসে এখন কোনো প্রবলেম হইতেছে না, আপনারা ইজিলিভাবে আসতে পারবেন। আর যদি আপনাদের ডাইরেক্ট ফ্লাইট হয় তাহলে হয়তো আপনার লাগেজ আনতে পারবেন। আর যদি আপনার ট্রানজিট বা দুবাই, বাহরাইন বা অন্য অন্য কান্ট্রি দিয়ে করে থাকে তো এই ক্ষেত্রে আপনার লাগেজ আনতে পারবেন না, কারণ বাংলাদেশ থেকে আপনার লাগেজটা আনতে একটু প্রবলেম হয়। এই ক্ষেত্রে দালাল বা এজেন্সিরা কোনো রিস্ক নিতে চায় না, আপনার হয়তো 7-8 কেজি পর্যন্ত বলে। এই ক্ষেত্রে আপনার বড় যে স্কুল ব্যাগটা আছে কাঁধের, তো এই কাঁধের একটু বড় টাইপের একটা স্কুল ব্যাগ নেবেন, তাহলে আপনি হয়তো 10-12 কেজি পর্যন্ত আর কি এটা আনতে পারবেন।
কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আরফিন ভাই। আপনারা যদি বোরিং না হন তাহলে ভিডিও শেষে অবশ্যই আপনাদের বাছাইকৃত কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, এতে আপনাদের হয়তো অনেক উপকার হবে। ভাই আমার ফ্লাইট 22 তারিখ, হামকো কোম্পানি অরিজিনাল নাকি ঠিকাদার? আসলে সাইপ্রাসে ভাই অসংখ্য কোম্পানি আছে, তো আমার আশেপাশে এই কোম্পানিটা নাই, এজন্য আমি বলতে পারলাম না, দুঃখিত। আর 22 তারিখেও আমার পরিচিত দুইটা ভাই আসতেছে, আপনার নাম্বারটা অবশ্যই দিবেন। আপনার যদি কাতার হয়ে ট্রানজিট হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভাইয়ের সাথে আপনার ফ্লাইট হবে, তো অবশ্যই আপনি নাম্বারটা দিবেন, তাহলে যোগাযোগ করে একসাথে আসতে পারবেন। বাসবুরু পেপার হতে কতদিন সময় লাগে অ্যাপ্লাই করার পরে? আমি ভাই আগের ভিডিওতে বলেছি, এখন আমি বাসবুরু নিয়ে কথা বলতে চাইতেছি না, এটা বললেও হয়তো আপনারা বুঝতেছেন না বা বুঝেন না। এটা নিয়ে আপনার কমেন্ট করেন বা আপনার মেসেঞ্জারে অনেক অসংখ্য মেসেজ দেন, তো এটা নিয়ে আমার অনেক বিরক্ত লাগে। এজন্য আমি এবারে শেষ বলতেছি, কারণ আপনার মেসেঞ্জারে মেসেজ দিলেও আমি এরপর থেকে রিপ্লাই দিব না বাসবুরু নিয়ে, কারণ আপনার জিনিসটা বুঝতেছেন না। আপনার কোনো কোম্পানি যদি সরকারের কাছে আবেদন করে আমার একটা লোক লাগবে, এটা থার্ড কান্ট্রি থেকে নিয়ে আসবো, এই আবেদনটাই বাসবুরু। আপনি আজকে এই ভিডিওটা দেখার পরে আপনি আবেদনটা এটা তুর্কি ভাষায় ট্রান্সলেট করবেন, যে আবেদনটা তুর্কি ভাষায় এটা কি বলে, তাহলে আপনি বুঝতে পারবেন যে বাসবুরু কি বা আপনার কিভাবে আপনার আবেদনটা করার পরে বাসবুরু হয়। তা আপনি একই জিনিস দুইটা নাম, যেমন লাউ কদু এরকম আর কি, বাসবুরু আর আবেদন অ্যাপ্লাই সব একই জিনিস ভাই। আপনার জন্য যদি আবেদন হয় তাহলে মনে করেন আপনার বাসবুরুটা হয়ে গেছে। আর বাসবুরু হইলে আপনার 1 মাস থেকে 1.5 মাস, সর্বোচ্চ 1 মাস সময় লাগে আর কি। কিছু ক্ষেত্রে আর কি যদি টেকনিক্যালি বা কোনো প্রবলেম হয় তাহলে 2 মাস সর্বোচ্চ, এর ভিতরে ভিসাটা বের হয়ে যায়। 16 মাস রানিং হয়েছে ভাই, এখনও ভিসা বের হইতেছে না, আমার কি করব বুঝতেছি না। এই ক্ষেত্রে আপনার 16 মাস না, শুধু আপনার 16 বছর হইলেও ভিসা বের হবে না যদি আপনার দালাল আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে না পায়। আর কোম্পানি খুঁজে পাইলে অবশ্যই আপনার অ্যাপ্লাই করবে কোম্পানি, আর এই অ্যাপ্লাইটা হইতেছে বাসবুরু। আপনার অ্যাপ্লাই করার সাথে সাথে মানে অ্যাপ্লাই আপনার বাসবুরু, এই বাসবুরুটা হইলে 1 থেকে সর্বোচ্চ 2 মাসের ভিতর আপনি ভিসাটা হাতে পাবেন। আর যদি কোনো কোম্পানি না পায় তাহলে বাসবুরু হবে না, আপনার ভিসাও হবে না। ভাই ভিসা তো পাইনি, কিন্তু যে নিবে সে বলছে যেভাবেই হোক 24 তারিখ ফ্লাইট করিয়ে দিব। আসলে আমি কি বলবো, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেক দালাল বা অনেক এজেন্সি আপনার এই ক্ষেত্রে যদি আপনার বাসবুরু বা ভিসা টিসা না হয়ে থাকে এসব কথা বলে, তাহলে ধারণা করা যায় এগুলা এন্টি ভিসার ক্ষেত্রে বা খারাপ খারাপ কিছু কোম্পানি আছে, ওই সব কোম্পানির নামটা আর কি দিতে চায় না। যেমন বাসবুরু বা আপনি ভিসার ভিতরে কোম্পানির নাম থাকে, আপনার যদি আপনারা না দেখতে পারেন এই জন্য এই পেপারগুলো দেয় না।
এমনও হইতে পারে যে আপনার কোম্পানিটা খারাপ, আবার ভালো হইতে পারে, এটা আমার আইডিয়া নাই। অবশ্যই ইনশাল্লাহ এখন ফ্লাইট রানিং হয়ে গেছে, তো ফ্লাইট হবে ইনশাল্লাহ আপনার যদি ভিসাটা হয়ে থাকে। ভাই আমার পুলিশ ক্লিয়ারেন্স হয়েছে কিন্তু ভিসা এখনও পাইনি, কিন্তু যে নিবে সে বলছে এই মাসের 23 থেকে 25 তারিখের মধ্যে ফ্লাইট দিবে, এটা কি সত্যি? হ্যাঁ ভাই, এখন বর্তমানে যাদের ভিসা হয়ে গেছে তো তাদের 22 থেকে মানে 20 তারিখের পর থেকে ফ্লাইট শুরু হয়ে গেছে, অনেকে ট্রানজিট করে দিতেছে। এক্ষেত্রে হয় কি, আপনার ভিসাটা হয়ে গেছে কিন্তু আপনার দালাল হয়তো আপনাকে দিতেছে না, এই জন্যই আপনি যেন আপনি ওই কোম্পানির নামটা বা আপনি কোম্পানিটা কোথায় এগুলা জানি দেখতে না পারেন বা কারো কাছে যেন জিজ্ঞাসা না করতে পারেন, এই জন্য হয়তো কিছু কোম্পানি বা আপনার কিছু দালাল এজেন্সি এগুলা ভিসার পেপারগুলো দেয় না, শুধু ডাইরেক্ট ফ্লাইট করিয়ে দেয় আর কি। ভাই দালাল বলছে কোনো বাসবুরু পেপার নাকি আসবে না, সরাসরি হয়ে যাবে, এটা কতটুকু সত্য আমাকে জানাবেন প্লিজ। আসলে কিছু দালাল বা এজেন্সি আপনার হয়তো কনস্ট্রাকশনের কথা বা কোনো কাজের কথা, হোটেল রেস্টুরেন্টের কথা বলে আপনার কৃষি ভিসা দেয়, না হয় আপনার কোনো খারাপ কোম্পানিতে নিয়ে দেয় বা এন্টি ভিসায় লোক আনে। এইসব ক্ষেত্রে দালালরা আপনার বাসবুরো বা ভিসার পেপার এগুলো দিয়ে থাকে না। অবশ্যই আপনার ভিসা ওঠার সাথে সাথে হয়তো তারা ফ্লাইট করায় ফেলায়। এই ক্ষেত্রে আর কি একটু সচেতন থাকবেন। আর আমি কিছু বলার নাই এই ক্ষেত্রে, কি বলবো ভাই। ভাই হোটেল ক্লিনারের কাজ কেমন? আমরা যারা বাংলাদেশ থেকে বা আমরা অন্য অন্য দেশে, সাইপ্রাস বা অন্য অন্য দেশে যখন আমরা যাই আর কি, তখন আমরা এই জিনিসটা নিয়ে গোলায় ফেলাই। তো হোটেল জিনিসটা হইতেছে এটা 5 স্টার হোটেল বোঝায়, আর যে রেস্টুরেন্ট এটা আলাদা, মানে রেস্টুরেন্ট আলাদা আর হোটেল আলাদা। কিন্তু আমরা রেস্টুরেন্ট বা হোটেলকে একসাথে করে ফেলি। হোটেল জিনিসটা হইতেছে এটা 5 স্টার হোটেল, আপনার ক্লিনারের কাজ হোটেলে এখন 5 স্টার হোটেল 4 স্টার যেই কোন যে রিসোর্ট টিসোর্ট এগুলাতে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে লোক আনে না, এটা দালালরা মিথ্যা বলে তারপর লোক নিয়ে আসে, যেমন আমাকে বলছিল। তো এই ক্ষেত্রে হয় কি, তো আপনারা হয়তো মিথ্যা কথা বলতে পারে, কারণ 5 স্টার হোটেল বা 4 স্টার বা রিসোর্ট কোনো মার্কেট টার্গেট এগুলা ভিসা এখন বর্তমানে হয় না বাংলাদেশিদের জন্য। জাহিদুল ভাই সুন্দর একটা কমেন্ট করছে, নকল ভিসা ধরার ভিডিওটা অতি দ্রুত বানিয়ে দিবেন। অবশ্যই আমি আগের ভিডিওতে বলছিলাম এই ভিডিওটা আমি আপলোড করব, রমজান মাসের কারণে সময় স্বল্পতার অভাবে আমি ভিডিওটা বানাইতে পারতেছি না। হয়তো আজকে কালকের ভিতরে ইনশাল্লাহ আমি ভিডিওটা বানিয়ে আপনাদের জন্য আপলোড করব। অবশ্যই অনেক ভাইয়ের আমি ইতিমধ্যে চেক দিছি, অনেক ভাইয়ের ভিসা আর কি নকল বা আপনার ফেক ভিসা দিয়ে এডিট করে দিছে, বা ফেক আপনার যে বাসবুরো পেপারটা এগুলো ফেকভাবে এডিট করে তারপর আপনাদের কাছে উপস্থাপনা করছে, বা আপনারা যখন চান তখন হয়তো এরা দিয়ে থাকে। কারণ আমি আমার ভিডিওগুলো দেখে দেখে হয়তো আপনাদের বাসবুরু উপরে যে অভিজ্ঞতাটা হয়েছে, তো এটা হয়তো দালালের সাথে শেয়ার করেন যে আমার বাসবুরুটা দেন বা আমার অ্যাপ্লাইয়ের পেপারটা দেন। এই ক্ষেত্রে দালালরা এখন বিপাকের ভিতরে পড়ে গেছে। যেসব দালালরা এন্টি বিষয়ে কাজ করে বা আপনার মিথ্যা কথা বলে, যেমন আপনি কৃষি বিষয়ে লোক আনার সময় বলে যে hotel, restaurant, 5 star hotel, cleaner, এসব কাজ বলে থাকে। এই জন্য ওই সব দালালরা এখন বিপাকে পড়ে গেছে। তো অরিজিনাল যে বাসবুরুটা, এটা আপনাকে দিলে আপনি বুঝতে পারবেন আপনি কী বিষয়ে আসতেছেন বা আপনার কোম্পানির নাম কি, আপনি কোম্পানিটা কোথায়। এইসব কারণে আপনার দালালরা এই আপনার পেপারগুলো দিতে চায় না, যেমন ভিসার পেপার, বাসবুরু পেপার। আর আপনার বাসবুরু পেপারটা আপনার হাতে থাকলে আপনি স্ক্যান করে আপনি বুঝতে পারবেন আপনার ভিসাটা কতদিন পরে উঠবে। তো এটা ওইখানে পুলিশ ক্লিয়ারেন্স হয়েছে নাকি, ব্যাংক ডাব হয়েছে নাকি, সব কিছু দেখা যায়। এটার দালালকে জিজ্ঞাসা বা বলার কোনো দরকার পড়ে না। এই ক্ষেত্রে দালালরা আর কি দিয়ে দেয় না আর কি, কারণ আপনার হাতে যদি বাসবুরু পেপারটা থাকে তো দালালরা মিথ্যা কথা বলতে পারবে না, এজন্য আর কি দেয় না। আর অবশ্যই আমি এই ভিডিওটা নিয়ে আসবো।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসের এরকম কোনো আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।